এখন তো মিলাদ বেদাত ফতুয়া দেয় অনেকে, কথা কন না কেন? আছে না নাই? বেদাতওয়ালা আছে না নাই? আপনারা মিলাদের পক্ষে না বিপক্ষে? আমি মসজিদ আপনাদের পাশে, মসজিদে ফ্যান আছে না, লাইট আছে না, এসি আছে না, মাইক আছে না? ছোট্ট করে বলি, বাবা মার জন্য মিলাদ পড়াইলে অনেকের কিন্তু গা চুলকা, ঠিক কিনা বলেন? অ্যান্টিবায়োটিক মলম দিল, ডাক্তার ব্যর্থ হয়, কয় এটা অদ্ভুত চুলকানি, এটা পৃথিবীর কোন ট্রিটমেন্টে ভালো হবে না, হবে না। আমার দিকে তাকান, এই যে গরমকাল, মসজিদের ইমাম সাহেব দাঁড়িয়ে আছেন, যিনি বেদাত বলে ফতুয়া দেন উনি সামনে গেলেন, যাইয়া বলতেছে ইমাম সাহেবকে, হুজুর I am very tired. তাই নাকি? কয় হ্যাঁ। তো কি করতে হবে? কয় ওপেন the fan, ফ্যানটা ওপেন করে দেন, কারণ ফ্যান তো ঘুরতেছে। এবার বলতেছে হুজুর I am fifty percent relax. কয় পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট আমি একটু শীতলতা লাভ করতেছি। এখন কি করতে হবে? ওপেন the AC, এসিটা ওপেন করে দেন। ফ্যানের বাতাস, এসির বাতাস দুটা যখন অ্যাডজাস্ট হয়ে গেল, মসজিদের পরিবেশটা শীতল হয়ে গেল। এবার যিনি মিলাদকে বেদাত ফতোয়া দেয় উনি বলতেছেন I am একশো পার্সেন্ট রিল্যাক্স। আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স আছে না? কোন তুমি মিলাদ যে ফ্যান তো নবী ফ্যানের নিচে দাঁড়ায় নামাজ পড়ে না, তুমি যদি এত বেশি সচ্চা ইমানদার হও তাইলে ফ্যান বাদ দিয়ে নামাজ পড়ো, দেখি কেমন প্রেমিক। কথা কন না কেন? এসির নিচে নামাজ পড়ো না। এইরকম অসংখ্য বেদাত আছে, এগুলো নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই। এই যে আজকে আমি আলোচনা করতেছি এটাও বেদাত, গাড়ি চড়ে আজকে ওয়াজ এসেছি এটাও বেদাত। কত বেদাত আমাদের ডাইনে বামে, সেই দিকে আমাদের নজর নাই। শুধু নবীর প্রেম নিয়ে কাজ করলে শুধু বেদাত ফতুয়া চলে আসে। বেদাত ফতুয়া দিলে ভয় পাবেন না, ওই বেদাত যারা ফতুয়া দেয় তাদের দুই পকেট ভর্তি বেদাত। বন্ধ, সাবধান থাকতে হবে আমাদেরকে। বন্ধুরে আমার, মা বাবা চলে গেছে, আলেমদেরকে দাওয়াত দিবেন, দোয়ার আয়োজন করবেন, খাবার খাওয়াবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন, ঠিক কিনা বলেন? কোরআন খানি করবেন, এতিম অসহায় অনাথদেরকে বন্ধু টাকা দিবেন, গরিব মানুষের পোশাক আশাক নাই তাকে পোশাক দিবেন। আর ডাক দিয়ে বললেন, মনিব আমার বাবা কত কষ্ট করে আমাকে মানুষ করে গেছে, এটার হাদিয়া বাবার কবরে পৌঁছে দাও, হয়তো বা মায়ের কবরে পৌঁছে দাও। এগুলো হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, কোন ধরনের কোনো না জায়েজ না। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেকে মা বাবা আমাদের দেশে অনেকে আছে, যেমন টেলিফোনে আমাকে অনেকে বলে হুজুর, বিভিন্ন দেশ থেকে ফোন করে বলে হুজুর মা বাবা থাকতে কিছুই করতে পারেনি গো, এখন তো আমার অনেক কিছু হয়েছে, মা বাবার জন্য কি করব? যা যা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বলা আছে সেগুলোই বলে দেই। তবে আমি তাদেরকে সব সময় বলি, মা বাবার সাথে সৎ আচরণ তুমি আরেকটা কাজ করবা, সেটা হলো প্রত্যেকটা জুমার দিনে জুমার নামাজ শেষ করে মা বাবার কবর তুমি জিয়ারত করবা।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি করবা? মা বাবার কবর জিয়ারাত করবা। এখন তো জিয়ারাত কেউ বেদাত ফতোয়া দেয়, আছে না নাই? এইসব বেদাতের গাট্টিওয়ালা যারা আছে, বেদাত যারা বলবে এদের আলোচনা শুনবেন না, আমি সাবধান করে দিলাম। কারণ বন্ধু, আপনার ইমান হলো আসল। আপনার ইমান যদি ঠিক থাকে অল্প আমল নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। আর ইমান যদি ঠিক না থাকে পাহাড় পরিমাণ আমল থাকলেও কোনো লাভ হবে না। কথা কি বুঝতেছেন? আমার নবী জিয়ারাত করেছে, আমরা করব কি করব না? আর জোরে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মধ্য রজনীতে নবীকে বিছানায় খুঁজে পায় না, পাগল হয়ে গেল। ভাবতেছেন আমার নবী হয়তো অন্য কোনো বিবির কাছে গেছেন। দৌড়ে চলে গেলেন, কোথায় গো প্রাণের নবী কোথায় গেল? খুঁজে পায় না। বন্ধু খুঁজতে খুঁজতে যাইয়া দেখে জান্নাতুল বাকিতে নবী জিয়ারত করতেছে। জিয়ারতের স্থানকে বলা হয় মাজার। মাজার বললেও তো অনেকের মাথা ব্যথা শুরু হয়, মনে রাখবেন।